রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গোপুসোনার নিত্য সেবার ভিডিও। তার সাথে থাকবে গোপুসোনার সেবা করতে হলে কিছু নিয়ম মানতে হয়, সেগুলি তোমাদেরকে জানাবো। এছাড়াও থাকবে অপরা একাদশী ও পারণের সময়সূচি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। এখন দেখো আমি গোপুসোনার শৃঙ্গার খুলে দিয়ে স্নান করাতে নিয়ে এসেছি। গোপুসোনাকে স্নান করাতে হলে কখনোই খালি বাটাতে বসানো যাবে না। সব সময়ই এরকম ফুল দিয়ে তার উপরে গোপুসোনাকে বসাতে হবে, নয়তো চন্দন দিয়ে স্বস্তিক বা ওম চিহ্ন এঁকে তার উপরে গোপুসোনাকে বসাতে হয়। আর গোপুসোনা স্নানের জলে অবশ্যই অগুরু, গোলাপ জল, তুলসী পাতার চন্দন দিতেই হবে। দিয়ে গোপুসোনাকে ভালো করে স্নান করাতে হবে। কালকে আমাদের এখানে এত ঝড় বৃষ্টি হয়েছে যে গোপুসোনাকে স্নান করাতে পারিনি, তাই আজকে আমি ভালো করে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। গোপুসোনার স্নান হয়ে গেছে। এরপরে আমি টাওয়াল দিয়ে ভালো করে গা মুছিয়ে দিয়ে শৃঙ্গার করে দেব। গোপুসোনাকে আজকে আমি একটা দেখো রেড কালারের ড্রেস পরিয়েছি, আর এখন জুয়েলারি পরিয়ে শৃঙ্গার করে দিচ্ছি, তোমরা দর্শন করে নাও। গরমের সময় গোপুসোনাকে তো ভারী কোনো ড্রেস পরাতে পারি না, তখন কি করি, খালি গায়ে কটনের একটা প্যান্ট পরিয়ে দিই আর ফুলের সাজ পরাই, এতে গোপুসোনার আরাম লাগে। কিন্তু আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা আছে, সেই কারণে একটু ভারী জুয়েলারি দিয়ে ড্রেস পরিয়ে দিলাম। শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সামনেই আসছে অপরা একাদশী। দু হাজার চব্বিশ সালে অপরা একাদশী পড়েছে তেসরা জুন বিশে জ্যৈষ্ঠ সোমবার। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে অপরা একাদশী ব্রত পালন করা হয়। পরের দিন চৌঠা জুন একুশে জ্যৈষ্ঠ মঙ্গলবার পালন করতে হবে। পালনের সময় হলো সকাল পাঁচটা বেজে সাত মিনিট থেকে নটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পালন করে নিতে হবে। আর গোপুসোনাকে শৃঙ্গারের পর সবসময় মিরর দর্শন করাতে হয়। এরপরে দেখো গোপুসোনার হাতে বাঁশিও দিয়ে দিলাম। এখন আমি পুজো করে নিচ্ছি। এই ফুলগুলোতে আমি গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একটু চন্দনের ছিটিয়েও দিয়ে দিয়েছি। এখন আমি গোপুসোনাকে ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। চন্দনসহ ফুল আর তুলসী পাতা গোপুসোনাকে নিবেদন করলাম। পুজো করা আমার হয়ে গেছে। এরপরে আমি ভোগ নিবেদন করব। তার আগে দেখো এই জায়গাটা ভালো করে মুছে দিয়ে তার উপরে আসন পেতে দিলাম। আসনের উপরে ফুল গঙ্গা জল ছিটিয়ে হাত জোড় করে ভগবানকে আহ্বান করলাম যে ভগবান তুমি এবার আসন গ্রহণ করো।
আর এই টেবিলের উপরে কিছুটা ফুলের পাপড়িও আমি ছড়িয়ে দিচ্ছি, কেননা ভোগের বাটা কখনোই খালি জায়গায় বসাতে নেই। সবসময় এরকম ফুল ছড়িয়ে দিয়ে তার উপরে ভোগের বাটা বসাতে হয়। আর গোপুসোনার পাশে সবসময় একটা জলের বোতল রাখতে হবে। গোপুসোনার হাতের থেকে আমি বাঁশিও সরিয়ে দিলাম। গোপুসোনা এখন ভোগ গ্রহণ করবে। ভোগের বাটা আর গ্লাসে আমি তুলসী পাতাও দিয়ে দিয়েছি। এরপরে চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে নেব। তবে এই গঙ্গা জল দিয়ে চারিপাশে শুদ্ধ করার সময় ভুলেও যেন এই গঙ্গা জল ভোগের বাটার গ্লাসে না পড়ে, তাহলে কিন্তু গোপুসোনা ভোগ গ্রহণ করবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। ভোগ নিবেদন করার পরে আমি ভোগ আরতি করছি, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। ধূপ প্রদীপ দিয়ে চামর ও শঙ্খ চামর শঙ্খ ঘণ্টা বাজিয়ে আমি ভোগ আরতি করছি। যতবারই ভোগ নিবেদন করতে হবে ততবারই ভোগ আরতি করতে হবে। আর এই প্রদীপ দিয়ে আরতি করছি, এই প্রদীপের তেলটা সবসময় সাদা তেল, তিলের তেল, নয়তো ঘি হতে হবে। ভুলেও যেন সর্ষের তেল না হয়, তাহলে কিন্তু গোপুসোনা খুব রেগে যাবে। এরপরে দেখো ময়ূরের পালকের পাখা দিয়ে আমি গোপুসোনাকে হাওয়া করে দিচ্ছি, এতে গোপুসোনার খুব আরাম হবে। ভোগ আরতি হয়ে গেছে। এখন আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়ে ভগবানকে দেখো প্রণাম করে নিচ্ছি। এরপরে আমি আবারও হাত জোড় করে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেব যদি আমার দিক থেকে কোনো ভুল ত্রুটি হয় তার জন্যে। আজকের এই এপিসোডটা এখানেই শেষ করলাম। গোপাল সোনার নিত্য সেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।